চিতাবাঘের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই এবার বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক হরিণ। কলকাতা বিষ্ণুপুর রাজ্য সড়কের ওপর জয়পুর জঙ্গল থেকে আহত অবস্থায় উদ্ধার করা ওই হরিণটির প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করছে বন দপ্তর। এই ঘটনায় যথেষ্ট চিন্তিত বন দপ্তর। বন দপ্তরের জয়পুর রেঞ্জের রেঞ্জার দুর্গাশঙ্কর দাস এ বিষয়ে বলেন,
অ্যাকচুয়ালি আমাদের টহলদারির টিম যখন টহল দিয়ে ফিরছিল তখন দেখে রাস্তার ধারে একটা হরিণ ইনজিওর্ড অবস্থায় পড়ে আছে। আমরা তৎক্ষণাৎ সেটাকে নিয়ে আসি আমাদের রেঞ্জ কম্পাউন্ডে, আমাদের স্কুল যেখানে আমরা করি সেখানে নিয়ে আসি এবং আমরা বিএলডি হিসাবে খবর দিই, সঙ্গে সঙ্গে আসি এবং সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হয়। হরিণের যেটা বাঁ দিকটা, হরিণের বাঁ দিকে দুটো পায়ে মারাত্মক জখম হয়ে আছে এবং মাথাতে সামান্য ইনজিওর্ড হয়ে আছে। হ্যাঁ, পাটা দুটো পায়েই ভেঙে গেছে এবং দুদিন স্যালাইন চললো, আজকেও স্যালাইন বিকেলের পর দেওয়া হবে এবং আজকে প্লাস্টারও করা হবে। সুস্থ হতে অবশ্যই সময় লাগবে, ইনজুরিটা খুব মারাত্মক আছে। অ্যাকচুয়ালি দেখুন, আমরা আপনি যদি রাস্তা দুদিকটা দেখেন তাহলে গোটা এলাকাব্যাপী শুধু মানে সচেতনমূলক অনেক পোস্টার দেওয়া আছে, আগুনের থেকে শুরু করে বন্য জন্তু থেকে শুরু করে আমাদের হরিণের প্রচুর পোস্টার দেওয়া আছে যে গাড়ি গাড়ির গতি কমানোর জন্য বা জনসাধারণকে সচেতনমূলক করার জন্য আমাদের অনেক কাট আউট দেওয়া আছে হরিণের। সেই হরিণের কাট আউটটা পর্যন্ত ভেঙে দিচ্ছে। মানুষের একটু সচেতন না হলে বা গাড়ির যে স্পিড যদি লিমিট না করে তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। একাধিক ঘটনা ঘটেছে, আমরা অনেক অনেক হরিণকে আমরা সুস্থভাবে বাঁচিয়ে দিয়েছি। কিছু ক্ষেত্রে দু চারটা হয়তো মারা গেছে, আবার কিছু কিছু রেস্কিউ সেন্টারও আমরা পাঠিয়েছি। কমানো যাচ্ছে না বলতে আমরা প্রশাসনিকভাবেও চেষ্টা করেছি, আমরা তার সাথে কথা বলেছি। স্পিড অ্যাকচুয়ালি রাতের পর না লরিগুলো একটু বেপরোয়াভাবে গাড়ি চলাচল করে, প্রচুর একদম খুব ব্যস্ত রাস্তা এটা, কলকাতার সংযোগ সংযোগস্থল এটা। তো সেখানে গাড়ির গতির মানে যতক্ষণ পর্যন্ত আমরা ওই জন্যই টহলটা দিয়েছি, আপনারা গাড়ি গাড়ির গতিবেগগুলো অন্তত একটা লিমিটে রাখুন যাতে আমরা ওয়াইল্ড লাইফ সুস্থভাবে রাস্তা চলাফেরা করতে পারে। তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এটা কমানো যায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Jaipur.